ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার প্রক্রিয়ায় আবারও উদ্বেগ জানালো যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, ওরা আমাদের মুসলিম পরিচয় কেড়ে নিতে চায়, সরকারকে উদ্দেশ্য করে বললেন মুসল্লি। এরপর জানাবো, ওয়াজ ও ইফতার মাহফিল বন্ধে সরকারের ভূমিকা সাম্প্রদায়িক উস্কানি, বলছে এবি পার্টি। এরপর জানাবো, সরকারের ক্ষমতা দীর্ঘস্থায়ী হতে পারে কিন্তু চিরস্থায়ী নয়, বললেন মির্জা আব্বাস। এরপর জানাবো, বিএনপির রমজানে কর্মসূচি দিয়ে ধর্মীয় মূল্যবোধের বিপক্ষে দাঁড়িয়েছে, বললেন ওবায়দুল কাদের। আরও থাকবে, দেশকে বাঁচাতে সুষ্ঠু নির্বাচনে বিকল্প নেই, বললেন মঈন খান। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার প্রক্রিয়ায় আবারও উদ্বেগ জানালো যুক্তরাষ্ট্র। শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন মামলার প্রক্রিয়া নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, ডক্টর ইউনূসকে হয়রানি ও ভয় দেখাতে এসব মামলায় বাংলাদেশের আইনের অপব্যবহারের আশঙ্কা রয়েছে। স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেছেন, রাষ্ট্রদূত পিটার হাস ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে মন্তব্য করেছেন। এ নিয়ে মার্কিন রাষ্ট্রদূতের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের আইনজীবী। তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আপনি জানেন, বাংলাদেশের ক্ষমতাসীন কর্তৃপক্ষ রাজনৈতিকভাবে ডক্টর ইউনূসকে হয়রানি করছে। কর্তৃপক্ষের এই পদক্ষেপের বিরুদ্ধে বিশ্বব্যাপী সমালোচনা বাড়ছে। এ বিষয়ে আপনার মন্তব্য কি? উত্তরে মিলার বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে করা মামলাগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের বিষয়ে আমাকে আগেও কথা বলতে শুনেছেন। ডক্টর ইউনূসকে হয়রানি করতে এবং ভয় দেখাতে এসব মামলায় বাংলাদেশের আইনের অপব্যবহারের আশঙ্কা রয়েছে। বাংলাদেশে মার্কিন সরকারের সর্বোচ্চ পদাধিকারী প্রতিনিধি হিসেবে এই কথাগুলোই রাষ্ট্রদূত পিটার হাস পুনর্ব্যক্ত করেছেন। এরপর পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্রকে ভারত বর্জন প্রচারণা নিয়ে প্রশ্ন করা হয়, জানতে চাওয়া হয় গণমাধ্যম খবর অনুযায়ী অঞ্চলে ভারত বর্জন প্রচারণার প্রসার হচ্ছে। বাংলাদেশে একতরফা নির্বাচনের পর দেশটির জনগণ প্রতিবেশী দেশের তৈরি পণ্য বর্জনের বিষয়ে প্রচার চালাচ্ছেন। আপনি এ বিষয়ে কিভাবে নিচ্ছেন? এ প্রসঙ্গে ম্যাথু মিলার বলেন, এ সম্পর্কে গণমাধ্যমে প্রকাশিত খবর সম্পর্কে আমরা অবগত আছি। বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশই হোক না কেন ভোক্তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে আমি অবশ্যই কোনো মন্তব্য করব না। ওরা আমাদের মুসলিম পরিচয় কায়ড়া নিতে চায়। সম্প্রতি ক্যাম্পাসে ইফতার আয়োজন না করার নির্দেশনা দিয়ে নোটিশ জারি করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্টির ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বিবৃতিতে আজিজুল হক ইসলামাবাদী বলেন, এই মুহূর্তে দেশে মাহে রমজানের আবহ ও পবিত্রতা নষ্ট করতে মুসলিম বিদ্বেষী আচরণের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। এর নেপথ্যে ব্রাহ্মণবাদ ও হিন্দুত্ববাদের দালাল চক্র সক্রিয় বলে আমরা বিশ্বাস করি। বিশ্ববিদ্যালয়ে মণ্ডপ বসিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের পূজা পার্বণ চলতে পারলে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের ধর্মীয় ইফতারি আয়োজন কেন করতে পারবে না? বিগত কয়েক বছর ধরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে ক্যাম্পাসে সরস্বতী পূজা উৎসর্গ আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়ে আসছে। অথচ সেখানে কোনো মুসলমানদের কোনো ধর্মীয় উৎসব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে পালিত হতে দেখা যায়নি। এই বৈষম্য কি তাদের সেকুলারিজম? আমাদের দেশের সেকুলার ও প্রগতিবাদী মহলে সেকুলারিজমের নাম দিয়ে ইসলাম বিদ্বেষী চর্চার কৌশল অনেক পুরনো। এখন তারা মুসলমানদের ধর্মীয় অধিকার চর্চায় হস্তক্ষেপ করার স্পর্ধা দেখাচ্ছে। আমাদের ধর্মীয় স্বাধীনতা সংকুচিত করে আমাদের নিয়ন্ত্রণ করতে চায়। কবির ভাষায় বলতে হয়, ওরা আমাদের মুসলিম পরিচয় কায়রা নিতে চায়। এখন প্রতিবাদ স্বরূপ মুসলিম শিক্ষার্থীদেরকে দলে দলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণ ইফতারি আয়োজন করে আমাদের মুসলিম পরিচয় ও অস্তিত্বের জানান দিতে হবে। ওয়াজ ও ইফতার মাহফিল বন্ধে সরকারের ভূমিকা সাম্প্রদায়িক উস্কানি, বলছে এবি পার্টি। বিভিন্ন স্থানে ওয়াজ ও ইফতার মাহফিল বন্ধে সরকারের নীতি এবং ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। দলটি বলেছে, সরকারের এই ধরনের পদক্ষেপকে সাম্প্রদায়িক উস্কানির শামিল। গতকাল এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে মাসব্যাপী গণ ইফতার কার্যক্রম উদ্বোধনকালে এবি পার্টির আহ্বায়ক AFM Sulaiman Chowdhury একথা বলেন। প্রতিদিন ১৫০০ অসহায় নাগরিকদের ইফতারের সময় খাবার বিতরণ করবে দলটি। আজ প্রথম দিনই বিজয় ৭১ চত্বরের সমবেত নাগরিকদের মাঝে এবং কয়েকটি মসজিদের মুসল্লিদের মাঝেই খাবার বিতরণ করা হয়। বিজয় ৭১ চত্বরে সমবেত নাগরিকদের উদ্দেশ্যে বক্তব্য দানকালে এবি পার্টির আহ্বায়ক AFM Sulaiman Chowdhury আরও বলেন, রমজানে আত্মীয় স্বজন ও পাড়াপড়শি সবাই একসঙ্গে বসে ইফতার করা আমাদের প্রাচীন ঐতিহ্য। ইফতার মাহফিলগুলোতে সৌহার্দ্য, সম্প্রীতির চর্চা ও নসিহতমূলক আলোচনা হয়। দুর্ভাগ্যজনকভাবে বর্তমান ডামি সরকার ইফতার মাহফিলের ব্যাপারে নোয়াখালী ও শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ কোথাও কোথাও দমনপীড়ন বা দমনমূলক নীতি গ্রহণ করেছে। তিনি বিভিন্ন স্থানে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সরকারি প্রশাসন কর্তৃক ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার সমালোচনা করে বলেন, আমাদের দেশের নীতি, নৈতিকতা, সততা ও ধর্ম শিক্ষার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে ওয়াজ মাহফিল। বিভিন্ন শ্রোতা ইফতার এবং ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়ার প্রবণতাকে একটা ভয়ানক ষড়যন্ত্র ও চক্রান্ত বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, ওয়াজ মাহফিল ও ইফতার মাহফিল জনগণের সাংবিধানিক নাগরিক অধিকার। তিনি সাংবিধানিক অধিকার হরণের ব্যাপারে সরকারকে সতর্ক করেন। তিনি বলেন, হাজার কোটি টাকা পাচার নিয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু ইফতার ওয়াজ মাহফিলের প্রসঙ্গ আসলে তারা ব্যয় সংকোচনের কথা ভাবেন। এটা স্পষ্টত সাম্প্রদায়িক বৈষম্য ও উস্কানি বলে আমরা মনে করি। সরকারের ক্ষমতা দীর্ঘস্থায়ী হতে পারে, চিরস্থায়ী নয়, বললেন মির্জা আব্বাস। আলেম ওলামা এতিমদের সম্মানে ইফতারের আয়োজন করেছে বিএনপি। রোজার প্রথম দিন মঙ্গলবার রাজধানীর ইস্কাটন গার্ডেনের লেডিস ক্লাবে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে শতাধিক এতিম ও কয়েকজন আলেম ওলামা অংশ নেন। বিএনপির স্থায়ী কমিটি সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। ইফতার শুরুর আগে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপে ওলামা, মাশায়েখ, এতিম শিক্ষার্থী সহ নেতাকর্মীদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন। এ সময় সভাপতির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা কারণে দেশের মানুষ ভালো নেই। একটা কথা মনে রাখতে হবে, নমরুদ, ফেরাউন ও টিকে থাকতে পারে নাই। আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘস্থায়ী হতে পারে, তবে চিরস্থায়ী নয়। পৃথিবীর কোন স্বৈরশাসন টিকে থাকতে পারে নাই, পারবেও না। ঠিক তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শাসনামলেই প্রথম এতিমদের সঙ্গে ইফতার মাহফিল শুরু হয়। তিনি কমলাপুর মাদ্রাসায় গিয়ে ইফতার করেছিলেন, কিন্তু আজকে পরিস্থিতি বিবেচনায় আমরা একটি জায়গায় এতিমদের আমন্ত্রণ জানিয়ে ইফতার আয়োজন করছি। খালেদা জিয়া কারাবন্দী, আল্লাহ তাকে সুস্থ রাখুন। বিএনপির প্রবীণ নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বলেন, দেশের ক্ষমতা চিরদিনের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ ধরে রাখতে চায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা প্রতিদিন আছি, যতদিন bangladesh রাষ্ট্র হিসেবে বেঁচে থাকবে, সুখে থাকবে। এ দেশ তৈরি করেছেন জিয়াউর রহমান, এই দেশে কর্তৃত্ব করেছেন খালেদা জিয়া, এখন দল পরিচালনা করেছেন তারেক রহমান। আমরা যতদিন টিকে থাকব ততদিন গণতন্ত্র টিকে থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। বিএনপি রমজানের কর্মসূচি দিয়ে ধর্মীয় মূল্যবোধের বিপক্ষে দাঁড়িয়েছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রমজান মাসে কর্মসূচি চলমান রাখার ঘোষণার মধ্য দিয়ে বিএনপি জনগণের ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতির বিপক্ষে দাঁড়িয়েছে। গতকাল একটি বিবৃতিতে তিনি এক কথা বলেছেন। বিএনপি নেতাদের অর্বাচীন বক্তব্য, মিথ্যাচারের নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, রমজান মাস সংযমের মাস। এ মাসে বিএনপি নেতারা তাদের রাজনৈতিক কর্মসূচি চলমান রাখার কথা বলছে। রমজান মাসে কর্মসূচি চলমান রাখার ঘোষণার মধ্য দিয়ে বিএনপি জনগণের ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতির বিপক্ষে দাঁড়িয়েছে। তাদের এই কর্মসূচি রমজানের মধ্যে জনভোগান্তি সৃষ্টি করবে, অর্থাৎ তারা দেশের জনগণকে কোনোভাবেই স্বস্তিতে থাকতে দিতে চায় না। আমরা আগেই বলেছি, রমজানে ঘোষিত কর্মসূচির মধ্য দিয়ে বিএনপি আরও জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে তাদের তথাকথিত সরকার বিরোধী আন্দোলনের নামে দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসের পায়তারা করে আসছে, কিন্তু তাদের ডাকে জনগণ কখনোই সাড়া দেয়নি, বরং তারা জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়েছে। ফলে বিএনপি তথাকথিত আন্দোলনের মাধ্যমে গণসম্পৃক্ততার কোনো স্বরূপ তুলে ধরতে ব্যর্থ হয়েছে। বিএনপি সর্বদাই গণবিরোধী অবস্থান থেকে রাজনীতি করে আসছে, তাই বিএনপির পক্ষে কখনোই গণ আন্দোলন গড়ে তোলা সম্ভব নয়। দেশকে বাঁচাতে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশকে বাঁচাতে হলে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। জনগণের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বিএনপি। খুব শীঘ্রই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। গতকাল রাজধানীর শান্তিনগরে bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নাকে দেখতে যান তিনি। মুন্নার বাসায় গিয়ে শারীরিক ও পারিবারিক খোঁজ নেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন মঈন খান। এ সময় আব্দুল মোনায়েম মুন্নার খোঁজ নিতে যাওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মঈন খানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মুন্না। এ সময় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়া, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ওমর ফারুক মুন্না সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দীর্ঘ ১১ মাস পর কারামুক্ত হন আব্দুল মোনায়েম মুন্না।